আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমরা নিয়েছি ছোট বাঁধাকপি কেটে কুচি কুচি করে। তারপর হিসেবে আমরা নিয়েছি 2 চা চামচ আপনার কর্নফ্লাওয়ার। তারপর আমরা নিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর 4 চা চামচের মতন চালের গুঁড়ো। এরপর আমরা নিয়েছি গাজর, একটা গাজর কুচি কুচি করে কেটে। তারপর আমরা নিয়েছি বেসন 1 কাপের মতো। আমরা এখানে নিয়েছি প্রায় অনেকগুলো 1 কাপের মতন ধনিয়া পাতা। এখানে নিয়েছি 3টা ডিম আর 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে। এখন আমরা সবগুলো উপকরণ একসাথে মিক্সচার করব। এখন আমরা দিতেছি ওই কাটা বাঁধাকপি কুচি, এরপর দেব আমরা মরিচ কুচি, এরপর দিতেছি আমরা গাজর কুচি কুচি করে কেটে নেওয়া। এগুলোকে আমরা একটু হাতে মেখে নিয়ে তারপর বাকি উপকরণগুলো আমরা অ্যাড করব। আমরা এবার মিক্স করব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, কারণ আপনারা মরিচের গুঁড়োটা স্বাদ মতো নিতে পারেন, কারণ আমরা তো কাঁচামরিচ ইউজ করছি। আপনারা যেমন জাল খাবেন সেরকম মরিচের গুঁড়ো ইউজ করবেন। এ পর্যায়ে আমরা দিচ্ছি 1 চা চামচের মতন আদা রসুন বাটা। এরপর আমরা দেব 1 কাপ পেঁয়াজ। যারা বেশি খেতে চান তারা একটু বেশিও দিতে পারেন, সমস্যা নেই। জিরার গুঁড়ো, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব কর্নফ্লাওয়ার এবং সর্বশেষ দেব আমরা চালের গুঁড়োটা। এই পর্যায়ে দিতেছি আমরা স্বাদ মতন লবণ, দিতেছি আমরা ধনিয়া পাতা আগে থেকে কুচি কুচি করে কেটে নেওয়া। এখন দিতেছি আমরা বেসন। এবং সবগুলোকে আমরা একসাথে মিক্স করব। যারা আপনারা বাসায় বসে খুব সহজেই এই শীতকালীন সবজি দিয়ে খুব সহজে আপনারা পাকোড়া খেতে পারবেন।
খুব অল্প সময়ে, অল্প সময়ের মধ্যে খুব সহজে আপনারা পাকোড়া ঘরে তৈরি করে খেতে পারবেন। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি ডিমগুলো। আপনারা চেষ্টা করবেন ডিমগুলো যেন সবার পরে দেওয়া হয়। এ পর্যায়ে আমরা যারা এই পাকোড়াতে স্বাদ আরও বাড়াতে চান তারা ম্যাগি কোম্পানির স্বাদ মিশালি এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার এই পাকোড়াকে আরও সুস্বাদু করে তুলবে। ম্যাগি কোম্পানির এই স্বাদ মিশালি মশলাটা দিলে খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। যারা খেতে চান তারা এই ম্যাগি কোম্পানির স্বাদ মিশালি মশলাটা ব্যবহার করতে পারেন। এখন আমরা ডুবন্ত তেলে এই পাকোড়া যেগুলো আমরা বানাবো, আমরা এখন তেলটা গরম বসিয়ে দিলাম। আপনারা এই পাকোড়াগুলা মিডিয়াম আঁচে ভাজবেন। এই পর্যায়ে আমরা পাকোড়াগুলা দিয়ে দিতেছি। তেলটা একবারে গরম করে নেবেন, তাহলে পাকোড়াগুলা খুব সুন্দর লাল করে ভাজা হবে।
A few moments later.
শেষে আমরা গরম গরম বাঁধাকপির পাকোড়া তৈরি করে ফেললাম। দেখুন কি সুন্দর সুস্বাদু, খুবই ইয়াম্মি লাগতেছে। যারা এরকম ঘরে বসে পাকোড়া তৈরি করতে চান তারা আমাদের রেসিপিটি দেখতে পারেন, কিভাবে আমরা 10 মিনিটে পাকোড়া তৈরি করলাম। এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালিয়ে দিবেন, যেন নতুন নতুন আরও এমন ইয়াম্মি ইয়াম্মি রেসিপিটি শেয়ার করার সাথে সাথে যেন আপনাদের সবার নোটিফিকেশনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।